আমার দিদির একজন পরিচিতা, উনি কি ফ্ল্যাট কিনেছেন, তা ওনার বাড়িতে আজকে ফ্ল্যাটে পুজো ছিল, Narayanapuja দিয়েছেন মনে হয়। তা আমি চিনি না, মানে আমার দিদির শ্বশুরের বাড়িতে ওনারা ভাড়া থাকতো, তাই দিদি সবাই এর জন্য মানে আমাদের জন্য প্রসাদ পাঠিয়ে দিয়েছে। কি প্রসাদ পাঠিয়েছে একটু দেখে নিন, কারণ সত্যি কথা মানুষকে চিনি না শুনি না, সে আমাকে প্রসাদ পাঠিয়েছে, এটা একটা গর্বের বিষয় এবং এটা আমার সৌভাগ্য, তাই আপনাদের সঙ্গে ওটা শেয়ার করলাম। সিন্নি, যেটা আমার খুব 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 ফেভারিট। খুলবো বাবু দরজা? দেখি সেখানে সব কটা দাঁড়িয়ে আছে, দরজা বন্ধ করে দে। এটা পাঠিয়েছে সিন্নি। ওমা গো, কটা বাটি আছে এখানে কন্টেনার। ও এখানে আছে আবার রাইস, রাইস পাঠিয়েছে। রাইস মানে ওনার ফ্ল্যাটে পুজো তো, মানে সবাই খেয়েছিল মনে হয়, ওই জন্য ওটাও প্রসাদ হিসাবেই গণ্য করতে হবে যেহেতু পুজো পারপাসে। ওয়াও, মেরা ফেভারেট রসগোল্লা। যদিও এটা আমার ফেভারিট নয়, তো মিষ্টি তো ওই জন্য বললাম, কারণ আমি একটু নরম সন্দেশ খেতে খুব ভালোবাসি। এখানে কি আছে? পনির, বাহ, রাইস, পনির, মিষ্টি, সিন্নি, বাবা এত কিছু, বাবারে বাবা। আবার কি আলুর দম, কাশ্মীরি আলুর দম। আমার তো মন একদম খুশি হয়ে গেল, কারণ সত্যি কথা বলতে সব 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 আমার প্রিয় প্রিয় খাবার, আমি খুব পছন্দ করি। মাইতেও মনে হয় রাইস আছে গো, কত রাইস দিয়েছে, হুম, দু কন্টেনার রাইস দিয়েছে। দেখুন কত কি পাঠিয়ে দিয়েছে একদম যত্ন করে। দিদি ফোন করেছিল যে একটু প্রসাদ পাঠাবো, তো ছেলেকে আসতে বল। তো আমি বলেছিলাম যে সন্ধেবেলায় যাবো, কারণ সন্ধেবেলায় একটা ডগিকে তোলার আছে, ওকে হসপিটালে নিয়ে যাওয়ার আছে, ওটাও পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। তা সেটা হসপিটাল থেকে টাইম দিয়েছে সাতটা, তা সাতটার সময় সম্ভব হবে না, মানে অত দূরে দিদির ওখানে যাওয়া, ওই জন্য যাদের বাড়ি পুজো হয়েছে ওনারাই প্রসাদ আমাদের এখানে নিয়ে এসেছিলো, ছেলে গিয়ে নিয়ে এলো, মানে আমাদের দিতে এসেছিলো। মানে বুঝতে পারছেন কতটা আমার সৌভাগ্য আজকে। এটাই এইটুখানি একটা ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। শুভ্রনীলের অবস্থা দেখে নিন, বলা আছে এইখানে। আর হোয়াইটি হয়ে গেল, হোয়াইটি কোথায় চলে গেল, তারাও বিস্কুট খাবে সবাই। তাহলে টাটা।